আজকে আমরা চার বন্ধু বের হলাম এই ঠান্ডায় ঠান্ডায় রাজবাড়ী জেলার সেই বিখ্যাত মহেশ কাকার পুরি এবং স্পেশাল মোগলাই খাইতে। আমাদের এলাকা থেকে মহেশ কাকার দোকান মোটামুটি 5 কিলোর মতো পথ। তারপর আমরা চলে আসলাম মহেশ কাকার সেই স্পেশাল পুরি এবং মুগলাইয়ের দোকানে। এসে মহেশ কাকার কাছে আমরা দুইটা মুগলাই অর্ডার দিয়ে দিলাম, স্পেশাল মুগলাই। মহেশ কাকা দেখেন কিভাবে মুগলাইটা বানাচ্ছে, খুব সুন্দর একটা রেসিপি, অনেক টেস্ট। এই মহেশ পুরি এবং স্পেশাল মুগলাই যে খেয়েছে একবার, সে কিন্তু আবার আসতে বাধ্য ওনার এখানে। মহেশ কাকার দোকান হচ্ছে রাজবাড়ী জেলার অন্তর্মোড় নামক স্থানে, ছোট বাগলা ইউনিয়ন। আপনি চাইলে চলে আসতে পারেন মহেশ কাকার দোকানে। এদিকে আমরা অপেক্ষা করতেছি কখন আমাদের মুগলাইটা রেডি হবে। অবশেষে আমাদের স্পেশাল মুগলাই রেডি হয়ে গেছে। মহেশ কাকা রেডি করতেছে, প্রসেস করতেছে, আমাদের দেওয়ার জন্য কাটিং করতেছে। লাস্ট আমাদের অপেক্ষার অবসান হলো। মহেশ কাকার গরম গরম স্পেশাল মোগলাই আমাদের সামনে দিয়ে দিল। অন্যরকম একটা স্বাদ এটার ভিতরে, জানি না কাকার হাতে কি জাদু আছে। আপনি একবার খেলে কিন্তু এখানে আসতে বাধ্য। আমরা মাঝে মাঝে সময় পেলে বন্ধু বান্ধব সবাই মিলে চলে আসি মহেশ কাকার স্পেশাল খাবার খাইতে। তাই ভাবলাম আজকে আপনাদের মাঝে একটু শেয়ার করি। ধন্যবাদ সবাইকে।